জয় শিবচণ্ডী বন্ধুরা, জয় মা ভবানী। আজি মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনত বিশ্ব মহাবীর চিলারায় জন্ম জয়ন্তীর মাঠ থাকিয়া একটা খুব সুন্দর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইছে, যা অত্যন্ত মনোমুগ্ধকর। ভীষ্মদেবের চিতার চারপাশ দিয়া কুচবিহারবাসী সংঘবদ্ধ হইয়া আনন্দের সহকারে ভীষ্মদেবের যে ঐশ্বরিক শক্তি, সেই ঐশ্বরিক শক্তিগুলা গ্রহণ করিবার লাগছে। খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য। তোমরাও দেখো একবার। জয় শিবচণ্ডী বন্ধুরা, জয় মা ভবানী। তোমাকেও খুব ভালো লাগিবে। দেখো, বিশ্ব মহাবীর চিলারায় প্রোগ্রামের মাঠত এত ঠান্ডার ভিতর হামার কুচবিহার